সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের পরপরই বিরাট বড়সড় ধাক্কা খেল কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্ট থেকে মমতা ব্যানার্জির সরকারকে একেবারে চরম নির্দেশ বিচারপতিদের, এক্ষুনি ভেঙে ফেলুন। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ মামলায় আজ কলকাতা হাইকোর্টে বিরাট বড়সড় ধাক্কা খেয়েছে তৃণমূল নেতা কুণাল ঘোষও। দর্শক, আপনারা জানেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিন দিন ধরে দীঘায় উপস্থিত থেকে জগন্নাথ মন্দির উদ্বোধন করেছেন। সেখানে উপস্থিত ছিল বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষও, জানিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে হইচই পড়ে যায়। আর এই আবহে কলকাতার একটি হোটেলে আগুন লেগে পনেরো জন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে। আর এই ঘটনায় একেবারে রাজ্য রাজনীতি তোলপাড়। দর্শক, যখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনে একেবারে ব্যস্ত বা জোর কদমে প্রস্তুতি চলছে, তখনই কলকাতার হোটেলে এই আগুন লাগার ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আক্রমণ শানাতে ছাড়েনি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়েছেন, যখন আগুন নেভানোর জন্য সঠিক পরিকল্পনা নেই, সময় মতো দমকল আসেনি, আর তখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘায় গিয়ে জলসা করতে ব্যস্ত। যদি সঠিক সময়ে এখানে দমকল বাহিনী আসতো এবং সঠিক পরিকাঠামো থাকতো, তাহলে কিন্তু আরও অনেক লোককে বাঁচানো যেত, এমনই কিন্তু দাবি করেছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এই আবহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জগন্নাথ মন্দিরের উদ্বোধন সেরে সেরে কলকাতার সেই ঘটনাস্থলে গিয়েছিল এবং সেখানে গিয়ে তিনি একাধিক বার্তা দিয়েছেন। আর এরই মধ্যে কলকাতা হাইকোর্ট থেকে আসে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে একেবারে সরাসরি একটি খারাপ খবর, একেবারে বিরাট বড় সড় ধাক্কা তৃণমূল শিবিরে। ঠিক কি হয়েছে, কি নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট, দেখুন দর্শক। আগেই এসে গিয়েছিল রাজ্যের শীর্ষ আদালতের নির্দেশ, হাইকোর্টের সেই নির্দেশ এবার অক্ষরে অক্ষরে পালন করবে প্রশাসন, এমনই কঠোর পদক্ষেপ নিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। এবার ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো মুর্শিদাবাদের সাগরপাড়া থানার অন্তর্গত সাগরপাড়া বাজারের এলাকায় তিনটি তৃণমূলের পার্টি অফিস। তা নিয়েই এলাকায় শুরু হয়েছে একেবারে জোর চাপান্তর। এই এলাকাতেই ওই পার্টি অফিসগুলি গড়ে উঠেছিল এবং মদন মণ্ডল, শিখা হায়দারের কয়েক বছর আগেই পিডব্লিউডির জমিতে এই পার্টি অফিসগুলি নাকি তারা তৈরি করেছিলেন। তা নিয়ে বিস্তারিত অভিযোগ উঠেছিল জলগড়াই কলকাতা আদালত পর্যন্ত। মামলা করেছিলেন ওই জায়গার পিছনে বসবাসকারী বরজাহান শেখ। দীর্ঘ শুনানির শেষে শেষ পর্যন্ত ওই কেসে জয়ী হন বরজাহান শেখ। মাসখানেক আগে হাইকোর্ট সাফ জানিয়ে দেয়, ওই দোকানগুলি বা ওই পার্টি অফিসগুলি ভেঙে একেবারে গুঁড়িয়ে দিতে হবে, কারণ সেগুলি বেআইনি। হাইকোর্টের নির্দেশ আসতেই তা নিয়ে শোরগোল পড়ে যায় এলাকায়। তোড়জোড় শুরু হয়ে গিয়েছে প্রশাসনের অন্দরেও। বুধবার এলাকায় যান সাগরপাড়া থানার পুলিশ, জলঙ্গির বিডিও, জলঙ্গি বিএলআরও, সঙ্গে ছিল জলঙ্গি পিডাব্লিউডির অফিসার সহ বিশাল পুলিশ বাহিনী। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ মামলাতে কলকাতা হাইকোর্টে একেবারে বিরাট বড় সড় ধাক্কা খেয়েছে তৃণমূল নেতা কুণাল ঘোষ। দর্শক, আপনারা জানেন কুণাল ঘোষ যে কোনো বিষয়ে আলটোপকা মন্তব্য করে, আর এবার কলকাতা হাইকোর্টে একেবারে মহাবিপদে কুণাল ঘোষ। আদালত অবমাননার মামলা একেবারে রুল জারি করে গ্রেপ্তারের হুঁশিয়ারি বিচারপতির। ঠিক কি হয়েছে দর্শক? বিচারপতি বিশ্বজিৎ বসু এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ একাধিক আইনজীবীকে হেনস্থার অভিযোগ। কলকাতা পুলিশ কমিশনারকে অনুসন্ধানের নির্দেশ দিল হাইকোর্ট। কুণাল ঘোষ, রাজু দাস সহ পনেরো জনকে নোটিশ পাঠানোর নির্দেশ আদালতের। রেজিস্ট্রার জেনারেল নির্দিষ্ট করেন ওই নোটিশ পৌঁছানোর বিষয়ে। বস্তুত উল্লেখ্য, সুপার নিউমেরারি পোস্ট সংক্রান্ত মামলার শুনানি কেন দ্রুত হচ্ছে না তা নিয়ে প্রশ্ন তুলে আইনজীবী বিকাশ ভট্টাচার্য ও আইনজীবী ফিরদৌস শামীমকে হেনস্থার অভিযোগ ওঠে চাকরি প্রার্থীদের একাংশের বিরুদ্ধে। শুধু তাই নয়, বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে যেহেতু মামলা চলছিল, হাইকোর্ট চত্বরেই তার বিরুদ্ধে মন্তব্য করেন চাকরি প্রার্থীরা বলে অভিযোগ। এরপর এই ঘটনায় প্রধান বিচারপতিকে অভিযোগ জানানো মাত্রই তিনি স্বতঃস্ফূর্তভাবে মামলা গ্রহণ করেন এবং বিচারপতি তিনজন বিচারপতির বেঞ্চ গড়ে দিয়েছিলেন তিনি। সংশ্লিষ্ট বেঞ্চে রয়েছেন বিচারপতি অভিজিৎ অরি সরি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, বিচারপতি সব্যসাচী চট্টোপাধ্যায় এবং বিচারপতি রাজশ্রী ভরদ্বাজ। প্রাথমিকভাবে বিশেষ বেঞ্চ মনে করেছে এটি দুর্ভাগ্যজনক একটি ঘটনা, আদালত অবমাননা, ফৌজদারি অপরাধ এবং ভবিষ্যতে আর যাতে এই ঘটনা না হয় সুনিশ্চিত করবে পুলিশ কমিশনার। নির্দেশ বেঞ্চের। কারা অভিযুক্ত অনুসন্ধান করে রিপোর্ট দেবে কমিশনার। আদালতে বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় বলেন, যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের কি নোটিশ দেওয়া রয়েছে বা নোটিশ দেওয়া হয়েছে? প্রাথমিকভাবে বেঞ্চ মনে করেছে এটা ক্রিমিনাল কন্টেম্পট, তাই হলফনামা চাইব। যদি সন্তুষ্ট না হয় তাহলে রুল জারি করা হবে। এরপর আবেদনকারীর আইনজীবী পার্থ সেনগুপ্ত সওয়াল করেন, নোটিশ বা শোকজ কেন, জেলে পাঠানো হবে না বা জরিমানা হবে না? তিনি এও বলেন, তিনজনকে আমরা চিনতে পারিনি, পুলিশ তাদের খুঁজে বের করতে পারে সিসি ক্যামেরার সাহায্য নিয়ে, সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করতে হবে। বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের প্রাথমিকভাবে মনে হয়েছে এটা ক্রিমিনাল কন্টেস্ট। বিচারপতির মন্তব্য, বিচার ব্যবস্থাকে হেনস্থা করতেই এমনটা করা হয়েছে। ঘটনার দিন বিকেল চারটে থেকে নটা পর্যন্ত হাইকোর্টের কিরণ শঙ্কর রায় রোড ও উল্টো পোস্ট পোস্ট অফিস স্ট্রিটের সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করার নির্দেশ দিয়েছে কলকাতা পুলিশকে। এবং আইনজীবী বিকাশ ভট্টাচার্য বলেন, আদালত অবমাননার অভিযোগে রুল জারি করেছে, কোর্ট মনে করেছে তার সম্মানহানি হয়েছে, এখন ওরা জবাব দেবে যারা এই ধরনের ঘটনার সঙ্গে জড়িত। আর বিচারপতি বিশ্বজিৎ বসু এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ একাধিক আইনজীবীকে হেনস্থার অভিযোগ উঠেছিল কুণাল ঘোষ সহ একাধিক চাকরি প্রার্থীদের বিরুদ্ধে। আর এই মামলায় একেবারে চরম পদক্ষেপ কলকাতা হাইকোর্টের বিচারপতিদের। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।